জয় বাবা লোকনাথ। বন্ধুরা, ছোটোবেলায় কিন্তু শিবরাত্রির পুজোতে খুব মজা হতো। আগের দিন বিকেলবেলা পাড়ার সব বন্ধুরা মিলে আকন্দ ফুল, যব, আরও পুজোর যেসব সামগ্রী আছে সব জোগাড় করতে ছুটে বেড়াতাম, এই খেতে যেতাম। আর কি বলতো, যব তুলতে গিয়ে কত যে জমির গম তুলে আনতাম। সেই ছোটোবেলাগুলো কী না মজার ছিল বলো। বাড়িতে মা বলতো যে উপাস করতে পারবি না, কিন্তু ওই যে মজায় মজায় গোটা দিন চলে যেত। তারপর সকলে মিলে সেজে গুজে মন্দিরে যেতাম জল ঢালতে। সত্যি ছেলেবেলাটা না ছেলেবেলায় হয়, কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে সব কেমন যেন আনন্দহীন হয়ে যায়, তাই না? তো আমাদের মন্দিরেও সকাল সকাল পারণের পুজো হলো, বাবার অন্নভোগ হলো। আর এবার পারণের সময়টা খুব সকাল সকাল ছিল, তাই সকাল থেকেই কিন্তু সবার মধ্যে তাড়াহুড়া, সময় না ছেড়ে যায়। এই তাড়ার জন্যই সবাই পুরোহিত মশাইকে তাড়া দিচ্ছে যে আপনি পুজোটা তাড়াতাড়ি শেষ করুন, আমরা সবাই জল ঢালবো, না হলে আবার সময় পেরিয়ে যাবে। এই তাড়াহুড়ো করেই সকালবেলা পারণের পুজো সম্পূর্ণ হলো। বাবাকে অন্নভোগ দিয়ে শিবরাত্রির ব্রত সম্পূর্ণ করে বাল্য সেবা দেওয়া হলো। তারপরেই শুরু হলো আমাদের ভোগ বিতরণ। আমার না এরকমভাবে ভোগ দিতে খুব ভাল লাগে। কার কার তোমাদের ভালো লাগে এভাবে ভোগ দিতে, কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই বলবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যারা যারা আমাকে ফলো করনি তারা কিন্তু অবশ্যই আমাকে ফলো করে দেবে। টাটা!